পানিপুরি নামটাই কিন্তু একটা লোভনীয়। দেখেন আমার বোন কিভাবে খাচ্ছে। দেশে আসার পর ফার্স্ট টাইম পানিপুরি খেলাম। দোকান থেকে সব কিছু আলাদা করে কিনে নিয়ে এসেছি। বাসায় নিজেরাই পানিপুরির পুর দিয়ে টক দিয়ে তারপর খাবো। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগে, পানিপুরি নাকি ফুচকা, অবশ্যই কমেন্টে জানাবেন। বাসায় নিয়ে আসলে কিন্তু দোকানদার ভর্তাটা অনেক বেশি করেই দেয়, তাই একদম পুরপুর করে ভর্তা ভরে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি টকগুলো। ঝাল ঝাল করে পানিপুরি খেতে আমার মনে হয় প্রতিটা মেয়েই পছন্দ করে। আমাদের এদিকে তো এটাকেই পানিপুরি বলে, আপনাদের ওদিকে কী বলে অবশ্যই জানাবেন। আমার বোন কিভাবে খাচ্ছে দেখেন, ও কিন্তু এটা খুবই পছন্দ করে। ওর মুখের থেকে কিন্তু পানিপুরিটা বেশি বড় হয়ে গেছে। ছোট মানুষ আস্তে আস্তে খাচ্ছে, খুবই সুন্দর লাগে ও যখন খায়। দেখতে দেখতে খাওয়া শেষ হয়ে গেল। আর এটা ওর নাম হচ্ছে তুবা। ও দেখেন কিভাবে খাচ্ছে, মাশাআল্লাহ। ও বাচ্চা মানুষ হলেও কিন্তু অনেক ঝাল খেতে পারে এবং ঝাল টাইপের খাবার অনেক পছন্দও করে। কে কে পানিপুরি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের বাসায় পানিপুরির পার্সেল পাঠিয়ে দিব। হিজাব পরাতে তোবাকে কেমন লাগছে জানাবেন। মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। সামনে নতুন কোনো ভিডিও থাকবে। আল্লাহ হাফেজ।